দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানের সমর্থনে মহিলাদের বিশাল মিছিল অনুষ্ঠিত হল ধুলিয়ানে। শুক্রবার বিকেলে ধুলিয়ান পৌরসভা থেকে শুরু হয়ে পুরো ধুলিয়ান টাউন এলাকা পরিক্রমা করে। হাতে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক নিয়ে মিছিলে মহিলাদের ব্যাপক উপস্থিতি এবং উৎসাহ লক্ষ্য করা যায়। মিছিলে হাঁটতে হাঁটতে সাধারণ মানুষের কাছে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান। এদিনের মিছিলে ধুলিয়ান উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, টাউন সভাপতি মেহবুব আলম, দিলীপ সরকার, সুভাষ গুপ্তা সহ একাধিক মহিলা নেতৃত্ব। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে মহিলাদের বিশাল মিছিল অনুষ্ঠিত হল ধুলিয়ানে। শুক্রবার বিকেলে ধুলিয়ান পৌরসভার থেকে শুরু হয়ে পুরো ধুলিয়ান টাউন এলাকা পরিক্রমা করে। হাতে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক নিয়ে মিছিলে মহিলাদের ব্যাপক উপস্থিতি এবং উৎসাহ লক্ষ্য করা যায়। মিছিলে হাঁটতে হাঁটতে সাধারণ মানুষের কাছে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, টাউন সভাপতি মেহবুব আলম, দিলীপ সরকার, সুভাষ গুপ্তা সহ একাধিক মহিলা নেতৃত্ব। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানের সমর্থনে মহিলাদের বিশাল মিছিল অনুষ্ঠিত হল ধুলিয়ানে। শুক্রবার বিকেলে ধুলিয়ান পৌরসভা থেকে শুরু হয়ে পুরো ধুলিয়ান টাউন এলাকা পরিক্রমা করে। হাতে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক নিয়ে মিছিলে মহিলাদের ব্যাপক উপস্থিতি এবং উৎসাহ লক্ষ্য করা যায়। মিছিলে হাঁটতে হাঁটতে সাধারণ মানুষের কাছে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান। মিছিলে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, টাউন সভাপতি মেহবুব আলম, দিলীপ সরকার, সুভাষ গুপ্তা, মহিলা সভাপতি নাসিমা খাতুন, বসুমতী সিংহ সহ একাধিক মহিলা নেতৃত্ব।
এখন নতুন রূপে নতুন সাজে বাসুদেবপুর সিনেমা রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.